ঘরের মাঠে দক্ষিণ আফ্রিকার বিপক্ষে টেস্ট নিয়ে এবার মুখ খুলল বিসিবি। আগামী মাসে আইসিসি টেস্ট চ্যাম্পিয়নশিপের দুটি টেস্ট খেলতে দক্ষিণ আফ্রিকার দলে বাংলাদেশের সফরে আসার কথা, কিন্তু রাজনৈতিক পট পরিবর্তনের পর বাংলাদেশের প্রোটিয়ারা আসবে কিনা এই নিয়ে চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়ার আগে দেশটির ক্রিকেটার্স অ্যাসোসিয়েশনের সঙ্গে কথা বলে দক্ষিণ আফ্রিকার cricket বোর্ড। যদিও দক্ষিণ আফ্রিকা cricket বোর্ডকে সফরের ব্যাপারে আশ্বস্ত করেছে বাংলাদেশ cricket বোর্ড, কিন্তু কি বলা হলো বিসিবির পক্ষ থেকে এ বিষয়ে বিস্তারিত থাকছে আজকের প্রতিবেদনের বাকি অংশে। KTV CRICKET channel থেকে আপনাদের সাথে আছি আমি মাহমুদুর রহমান সিয়াম। গতকাল বিসিবির cricket পরিচালনা বিভাগের ইনচার্জ শাহরিয়ার নাফিস বিষয়টি জানিয়েছেন। আমাদের দক্ষিণ আফ্রিকার cricket বোর্ডের সঙ্গে নিয়মিত যোগাযোগ হচ্ছে। ওরা আমাদের কাছে দেশের পরিস্থিতি জানতে চেয়েছে। আমরা বিসিবির তরফ থেকে তাদের সম্পূর্ণ আশ্বস্ত করেছি। আগস্ট মাসের দিকে যে পরিস্থিতি ছিল এখন সেরকম নেই। আমাদের দৃষ্টিতে কোনো আশঙ্কা দেখছি না। স্বাভাবিকভাবে আমাদের দেশে যেভাবে দ্বিপাক্ষিক সিরিজ চলে সেভাবে চলছে। রাজনৈতিক অস্থিরতায় মেয়েদের টি-20 বিশ্বকাপ আয়োজন করতে পারছে না বাংলাদেশ। একই কারণে ঘরের মাঠে নিউজিল্যান্ডের দলের সফর স্থগিত করা হয়েছে। এবার প্রশ্নবিদ্ধ হচ্ছে দক্ষিণ আফ্রিকা দলে বাংলাদেশের সফরে আসার বিষয়টিও। এদিকে cricket দক্ষিণ আফ্রিকার একটি সূত্র জানিয়েছে, তারা জানতে পেরেছে যে বাংলাদেশের পরিস্থিতি এখন অনেকটাই নিয়ন্ত্রণে এবং তারা অক্টোবর মাসে বাংলাদেশে আসার বিষয়ে আশাবাদী। কিন্তু তারা এও জানান, যদি নিরাপত্তা নিয়ে কোনো ধরনের ঝুঁকির আঁচ পান তাহলে ক্রিকেটারদের বাংলাদেশে সফরে পাঠাবেন না। বিষয়টি নিয়ে একটি সমন্বিত সিদ্ধান্ত আসতে পারে। দক্ষিণ আফ্রিকা cricket বোর্ড বাংলাদেশ সফরের দলে পাঠানোর সিদ্ধান্ত নেওয়ার পূর্ণ স্বাধীনতা ক্রিকেটারদের দেবে বলে জানানো হয়েছে। অর্থাৎ কোনো ক্রিকেটার বাংলাদেশ সফরে আসতে না চাইলে জোর করবে না দেশটির বোর্ড। এর আগে নিরাপত্তা শঙ্কার কারণে নারীদের টি-20 বিশ্বকাপ বাংলাদেশ থেকে সরিয়ে সংযুক্ত আরব আমিরাতে নেওয়া হয়েছে। তবে বাংলাদেশের বিপক্ষে এই সিরিজটি বিশ্বকাপের মতো অন্যত্র সরিয়ে নেওয়ার সুযোগ নেই বলে প্রতিবেদন উল্লেখ করা হয়েছে। চলতি টেস্ট চ্যাম্পিয়নশিপ চক্রে বাংলাদেশের সামনে ভারত, দক্ষিণ আফ্রিকা ও ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে সিরিজ খেলার কথা রয়েছে। উল্লেখ্য, চলমান টেস্ট চ্যাম্পিয়নশিপ মৌসুমে আর মাত্র ৬টি ম্যাচ বাকি আছে প্রোটিয়াদের। পয়েন্ট টেবিলে তারা ৭ নম্বরে রয়েছে। লর্ডসে অনুষ্ঠিত হতে যাওয়া ফাইনালে জায়গা করে নিতে ৭ টেস্টের মধ্যে অন্তত ৫টিতে জিততে হবে সাউথ আফ্রিকাকে। সেই হিসেবে বাংলাদেশের বিপক্ষে টেস্ট সিরিজটি দক্ষিণ আফ্রিকার জন্য ভীষণ গুরুত্বপূর্ণ। আশঙ্কার মেঘ সরে গিয়ে সূচি অনুযায়ী সিরিজটি হলে প্রোটিয়ারা পাবে না মার্কো জানসেন ও জেরাল্ড কোয়েটজিকে। চোটে আক্রান্ত এই দুই পেসার মাঠে ফেরার কথা রয়েছে আগামী নভেম্বরে। তো ভিউয়ার্স, ভিডিওটি সম্পর্কে আপনাদের কোনো মতামত থাকলে আমাদের কমেন্ট করে জানাতে পারেন। সাথে সাথে নিয়মিত cricket আপডেট ও ইনফরমেটিভ ভিডিও পেতে KTV ক্রিকেটের সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে।